হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি খুব বেশি অসুস্থ, এই জন্য খুব ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যেসব আন্টিরা আপুরা বেডশিটের জন্য অনেক অনেক কমেন্ট করেছেন তাদের জন্য কিন্তু আজকে খুব খুশির একটা ভিডিও। বেডশিটের কালেকশন এসেছে বেশ কিছুদিন আগেই, তবে আমি কিন্তু সংসারে কাজকর্মে ব্যস্ত, এটা আমার আন্টিরাও জানে, আপুরাও জানে। সব আপুরা আন্টিরা অনেক বেশি কিন্তু রিকোয়েস্ট করেছিলেন, অনেক বেশি কমেন্ট করেছিলেন বেডশিট আনার জন্য। বেডশিট মূলত এসেছে বেশ কিছুদিন আগে, তবে শেয়ার করার জন্য আসলে সময় খুঁজে পাচ্ছিলাম না। আজকে ফাইনালি কিন্তু শেয়ার করছি। তো শুরুতেই যে হোয়াইট কালার বেডশিটটা শেয়ার করলাম, এটার প্রাইস চলে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর সবগুলো বেডশিটই কিন্তু থাকবে হোম টেক্সের, আর সবগুলো বেডশিটই কিন্তু থাকবে একদম কিং সাইজের, খুবই কিন্তু লম্বা চওড়া, যেদিক দিয়ে বলেন না কেন একদম কিন্তু বড় মাপ করে বানানো আছে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে নক দিতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। যে বেডশিটটা আপনার পছন্দ হবে সেই বেডশিটের একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্লাস হচ্ছে হোম ডেলিভারিতে কিন্তু দেওয়া হয়। তো দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি যে কালারটা দেখতে পাচ্ছেন সেই কালারের মধ্যেই হবে। খুবই সুন্দর একটা কালার। এটাকে আসলে ফিরোজা কালার না কি কালার বলে আমি এক্স্যাক্টলি এখন মনে করতে পারছি না। তো কেউ যদি মনে করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। খুবই সুন্দর, দেখেন এক্স্যাক্টলি যে কালারটা দেখতে পাচ্ছেন সে কালার। এগুলো কিন্তু সবই কটনের মধ্যে আর হোমটেক্সের পাবেন। একদম কিং সাইজের বেডশিট, সাথে কিন্তু দুইটা হচ্ছে আপনারা বালিশ পাচ্ছেন, মাথার বালিশ যেগুলো সেটাই কিন্তু পাচ্ছেন। আর সেই সাথে কিন্তু একদম লম্বা চওড়া একটা হচ্ছে বেডশিট। খুবই চমৎকার কালার কম্বিনেশন মাশাআল্লাহ। আমি কিন্তু একদম নিজের পছন্দ মতো আর কি নিয়ে এসেছি। তো এই বেডশিটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো এই বেডশিটটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যার পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো যার যেভাবে সুবিধা হয়, তো যার যার পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। বেডশিটটা কিন্তু খুবই চমৎকার, দেখেন এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো আমার আসলে নর্মালি কিন্তু বেডশিট সবসময় একটু কালারফুলই ভালো লাগে, খুবই ভালো লাগছিল কিন্তু এই কালারটা। এখন যেটা দেখাচ্ছি এটা আরও একটা সুন্দর কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে মাশাআল্লাহ। এটাও খুবই চমৎকার, এই ডিজাইনটাও আমার এত বেশি পছন্দ হয়েছে। প্রত্যেকটা বেডশিটই কিন্তু খুবই সুন্দর হবে। আমার যে বেডটা পাড়া আছে এটা কিন্তু অনেক লম্বা চওড়া একটা বেড। দেখেন এই বেডেও কিন্তু খুব সুন্দর করে একদম ঝুলিয়ে কিন্তু এটা পাড়া আছে। এটা কিন্তু লম্বা চওড়ায় যেদিকে বলেন না কেন প্রত্যেকটা বেডশিটে কিন্তু এনাফ করে একদম বানানো আছে, যেটা এক্স্যাক্ট একদম মাপ হয়, যেটা কিনা কিং সাইজ হয় সেই মাপেই কিন্তু বানানো আছে। তো দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। আমি চেষ্টা করছি ক্লোজলি দেখিয়ে দেওয়ার, আবার হচ্ছে দূর থেকেও দেখিয়ে দেওয়ার, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে এটার দেখতে কেমন লাগছে। আমি খুবই দুঃখিত, কারণ হচ্ছে ভয়েসের অবস্থা খুবই খারাপ। তো যেভাবে পেরেছি সেভাবে ভয়েসটা দেওয়ার চেষ্টা করেছি। এটারও প্রাইস চলে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এখন খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার যেটাকে বলে ওইরকম একটা কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার, এই কালারগুলোও কিন্তু দেখলে খুবই শান্তি লাগে। তো দেখেন এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই যে একটা অফ হোয়াইটের মধ্যে সুন্দর একদম এই যে ফুলগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর একদম ফুটে উঠছে। তো এটাও কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। এটা কিন্তু গুচ্ছ গুচ্ছ ফুল, দেখেন এটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এক সাইডে কিন্তু বড় গুচ্ছ ফুল, এক সাইডে হচ্ছে ছোট গুচ্ছ ফুল। অসম্ভব রকমের সুন্দর কিন্তু এই বেডশিটটা। এই বেডশিটটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। এটা কিন্তু একদম কিং সাইজের পাচ্ছেন, সে সাথে হচ্ছে হোম টেক্সের। আর এগুলো কিন্তু একদম মাথার দুইটা বালিশের কাভারও পেয়ে যাচ্ছেন। তো এটারও প্রাইস চলে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন, অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো দেখেন আমি আসলে কোনো রকম করে কিন্তু বেডশিটগুলো পেরে দিয়েছি, কারণ এগুলো ভাঁজ করতে হবে আমাকেই, এগুলো কিন্তু ভাঁজ করার কোনো হেল্পিং হ্যান্ড নেই। এখন আরও একটা খুবই সুন্দর বেডশিট আপনাদের সাথে শেয়ার করছি। এগুলোকে কিন্তু বলা হয় প্যানেল বেডশিট। তো দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এগুলো পেরে রাখলে কিন্তু কোনো কথাই নেই। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা মিডিলে সুন্দর করে বড় করে একটা ফ্লাওয়ার করা আছে, আর দুই পাশে কিন্তু এরকম হবে। এই ধরনের প্যানেল বেডশিটগুলো কিন্তু দেখা যায় যে বাসায় গেস্ট আসলে কিংবা বাসায় কোনো অকেশন থাকলে খুব ইজিলি কিন্তু এগুলো আর কি ইউজ করা যায়। সেই সাথে কিন্তু এগুলো দেখতেও খুবই ভালো লাগে। তো এই প্যানেল বেডশিটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, খুবই চমৎকার হবে। তো এগুলোর কাপড়ের কোয়ালিটিও খুবই ভালো হবে, আর এগুলো সবগুলো কিন্তু হোমটেক্সের হবে। আবারও বলছি, যার যেটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে স্ক্রিনে থাকা যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিয়ে থাকি না। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। তো ভিডিওটা কিন্তু করা ছিল আগেই, তবে আমি কিন্তু এই ভিডিওটা আজকে ভয়েস দিচ্ছি। তো এগুলো কিন্তু যখন আমি ভাঁজ করেছি তারপরেই কিন্তু আমি দেখা গিয়েছে অসুস্থ হয়ে গিয়েছি। তো পরবর্তীতে আর আমি পারিনি যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে খুব একদম বলতে পারেন মনের একটা ইচ্ছার বিরুদ্ধে আজকে কিন্তু ভয়েস দিয়েছি। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।